এই জন্য আমার জন্য আমি কিনতে পারি নাই, কিন্তু আমার মনে কোনো দুঃখ নাই, দুঃখ নাই, দুঃখ নাই। আমার ছেলেগুলি মেয়েগুলি যে নতুন কাপড় পরছে, আমার মনটা শান্তি হয়ে গেছে। এমন অনেকের মা, অনেকের বাবা, দাদা দাদি, নানা নানি, হায় রে সুন্দর পৃথিবীতে নাই। ও সাম্বারি গ্রামের মানুষ, এই মাহফিলটা প্রত্যেক বছর হবে আল্লাহর রহমতে। আমরা চাই কি চাই না? আরো জোরে জোরে কন্যা, চাই কি চাই না? এ সাম্বারি গ্রামের মানুষ, মা থাকলে খাই লইলে, বাপে থাকলে খাই লইলে। মা যদি থাকতো প্রত্যেক মাসে যদি তুমি 500 টাকা করে আমার পিছনে খরচ করতা, 12 মাসে 6,000 টাকা খরচ হয়ে যাইতো। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? আজকে তো তোমার আল্লাহ টাকা দিছে, পয়সা দিছে, আইরে তোমার আল্লাহ বহুত সম্মান দিছে, কিন্তু মা নাই, কিন্তু বাপ নাই। ওই মার নামে বাপের নামে একটা মার পাগল, একটা বাপের পাগল, মা ভক্ত বাপ ভক্ত, একটা ধন্যবাদ ধন্য সন্তান আমি চাই। আগামী বছর ইনশাল্লাহ মাহফিলটা হবে। আজকের এই মাইক সার্ভিসটা কিন্তু খুব সুন্দর একটা সার্ভিস দিয়েছে, আওয়াজটা কিন্তু বড় সুন্দর, আপনাদের সাউন্ডও কিন্তু বড় সুন্দর। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? আগামী বছর একটা ধন্যবাদ ধন্য সন্তান চাই। এই মাইকটা যে লাগাইবে, এই মাইকের জন্য যে টাকাটা লাগবে, মাইকের যে ভাড়ার টাকাটা লাগবে, আমার বাবারা বন্ধুরা একটা মার পাগল আছেননি, হুজুর আমার আম্মার লাগে আপনি দোয়া করবেন, আমি আগামী বছরে মাইকের ভাড়ার টাকাটা দিব। একটা আব্বা আম্মার পাগল আছেন?
জসিম ভুইয়া 5000 টাকা দিছে।
কে দিছে?
জসিম ভুইয়া 5000।
নারে তাকবীর, খুশি না বেজার? নারে রিসালাত। ধন্য মায়ের ধন্য সন্তান মোহাম্মদ জসিম ভুইয়া, তিনি দিয়েছেন 5000 টাকা। জোর কর মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। মোহাম্মদ জসিম ভুইয়ার বংশের কবরে আযাব দিও না। যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো, সবাই বলে আমিন। তারপর কে দিছে?
ইসাক ভুইয়া 1000।
ইসাক ভুইয়া দিছে আল্লাহর রহমতে 1000 টাকা। জোর কর মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। মোহাম্মদ ইসাক ভুইয়ার বংশের কবরে আযাব দিও না। যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো। আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া মক্কা মদিনা জিয়ারত নসিব করো। জোর করো আমিন। তারপরে
রুস্তুম ফকির 5000 টাকা।
ধন্য মায়ের ধন্য সন্তান রুস্তম ফকির, তিনি আল্লাহর রহমতে দিয়েছেন 5000 টাকা। মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। ও মাবুদ মাওলা রে, আল্লাহ মোহাম্মদ রুস্তম ফকির সাহেব দিলেন 5000 টাকা। 5000 টাকার বিনিময় লক্ষ কোটি টাকার মালিক বানায়া আল্লাহ মক্কা মদিনা জিয়ারত নসিব করো। রুস্তম ফকির সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে, আল্লাহ কারো কবরে আযাব দিও না। যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো, ইসলামী জিন্দেগি করার মতো তৌফিক দান করো, সবাই বলে আমিন। এরপরে কে দিছে?
হাজী কামাল খান চেয়ারম্যান যে দাঁড়াইছিল 5000 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, নারে তাকবীর। এ দিত না কইতো না, নারে রিসালাত।
ধন্য মায়ের ধন্য সন্তান হাজী মোহাম্মদ কামাল চেয়ারম্যান সাহেব নাকি, তিনি আল্লাহর রহমতে দিছে 5000 টাকা। মারহাবা বলেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। ও মাবুদ মাওলা, 5000 টাকার বিনিময় লক্ষ কোটি টাকার মালিক বানায়া মক্কা মদিনা জিয়ারত নসিব করো, বারবার যাওয়ার মতো তৌফিক দান করো, সংসারে শান্তি করো। আল্লাহ বংশের কবরে আযাব দিও না, যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো। আল্লাহ, যেই নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই নবীরে না দেখায়া কবর দেশে ডাক দিও না। আমরা সবাই জবান খুলে বলি আমিন। আর কে আছে?
হাজী জসিম নাজির 5000 টাকা।
মাশাআল্লাহ, নারে তাকবীর। কি আপনারা হুশি না বেজা? বর্তমান যুগে আব্বা রাগ করে না, আপনারা সমাজ ভালোই আল্লাহর রহমতে। কিছু কিছু লোক আছে হুলা হুলাই নিয়ে বেড়ান আসেনিও কিরফোন লোক, আবার কিছু কিছু পয়সাওয়ালা আছে হের থেকে এক কাপ আদার চা খাইতে দুমা উঠে। জোরো জোরো কোন কথা ঠিক কিনা? বখিল কিরফোন আল্লাহ পছন্দ করে না। আবার এমন কিছু পয়সাওয়ালা আছে আল্লাহ তার মনও দিছে, দনও দিছে, জনও দিছে, সে এতিমের মাথায় হাত বুলায় কথা বলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা, এখন টেহাটা কাটা যে কার কথা যে কইছিলেন এরা?
হাজী জসিম নাজির,
জসিম নাজির, তারা দুইজন মিলিতভাবে দিছে নাকি? হ্যাঁ, একজনের নাম ওই।
একজন হলো হাজী কামাল খান, আরেকজন হলো হাজী জসিম নাজির 5000 টাকা।
আচ্ছা, হাজী জসিম নাজির, তিনি আল্লাহর রহমতে আগামী বছর আপনার এই মাহফিল তাবারক আসেনিও নাকি করছেন? তাবারক করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারক আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। তো জসিম নাজির তিনি আল্লাহর রহমতে যে দিয়েছেন আগামী বছর আপনাদের এই তাবারকের জন্য 5000 টাকা। জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। 5000 টাকা দান করলো মোহাম্মদ জসিম নাজির। আল্লাহ বংশের কবরে আযাব দিও না। যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করে ইসলামী জিন্দেগি করার মতো তৌফিক দান করো। যারা কবর ঘুমাইছে কবরগুলির বেহেশতের বাগান বানায় দিও। যারা সুন্দর পৃথিবীতে বেঁচে আছে একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও। জোরে কোন আমিন। এরপরে আসেননি কেউ?
সাদ্দামের মা দক্ষিণ পাড়া 500 টাকা।
দেখছেন নি আমার এক মা, সাদ্দাম মিয়ার মা, তিনি আল্লাহর রহমতে দিয়ে দিলেন 500 টাকা। মারহাবা বলেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। আল্লাহ আমার মাকে রাবিয়া বসরির মতো ওলি বানায় দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমার মায়ের বংশের কবরে তুমি আযাব দিও না, জোর করো না আমিন।
হুজুর,
আমার বাবারা বন্ধুরা আর কেউ আছেননি? জলদি করে বলেন।
হুজুর লিটন ভাই আগামী বছর মাহফিলের জন্য এক বস্তা চাউল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লিটন ভাই আসেনি না? নারে তাকবীর, নারে রিসালাত। লিটন আব্বা মা আসেনি? আব্বা নাই রে, এতিম মানুষ, ও এতিম মানুষ। আহ, আব্বা নাই রে, আম্মা নাই রে, যাদের সংসারে দুঃখ বলবার জায়গা নাই রে।